আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো Bengali Tec Bro ভালো আছে। তো বেঙ্গলি টেকে আবার তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমি একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চলেছি তোমাদের। তোমরা অনেক ইউটিউবারই আছো, কি বলে নতুন হয় চাই পুরনো হয়, এই সমস্যাটা কিন্তু সবার হয়। তোমরা অনেকে কী আছো যে ভিডিও বানাও, ভিডিওর পরে একটা এডিটিংয়ের পরে একটা ব্যাকগ্রাউন্ডে ভালো মিউজিক দাও, মিউজিক, সেই মিউজিকের জন্য তোমাদের কি হয়, কপিরাইট ক্লেম একটা ভালো করে চলে আসে। আবার অনেকের কী হয়, কপিরাইট স্ট্রাইকও আসে। তো কপিরাইট ক্লেমে কী হয়, তুমি যদি ওই ভিডিওটা ছাড়ো, তুমি ওই ভিডিওতে আর্ন করতে পারবে না, অন্য কেউ আর্ন করবে। তোমরা কেন এটা পরে জানো, তোমরা অন্য অন্য কারো ভিডিও নিয়ে অন্য কারো মিউজিক নিয়ে ছেড়ে দাও। তো আজকে আমি এমন একটা নিনজা টেকনিক বলবো যার জন্য তোমাদের মিউজিক কপিরাইট ক্লেম আর আসবে না মিউজিকের জন্য, কোনো দিনও আসবে না। তুমি দু বছর ধরেও করো, দু বছর ধরে আমার ট্রিকটা যদি ইউজ করো, কোনো দিনও একবারও আসবে না। তো আমি যে ট্রিকটা আজকে বলবো সেই ট্রিকটা তোমরা ভালো করে দেখবে আর ভিডিওটা স্কিপ করবে না। যদি ভিডিওটা একটু দেখতে ভুল করো না, এই ট্রিকের কিছুই বুঝতে পারবে না, ফলে কমেন্টে উল্টো পাল্টা বলবে। এর জন্য বলছি স্কিপ না করে সম্পূর্ণ দেখো। তো যারা বেঙ্গলি টেক ব্রোতে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দাও আর লাইক তো করো, লাইক করলে মোটিভেট হয়ে এরকম ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো আমি যেটা বলছিলাম যে কপিরাইট ক্লেম, কপিরাইট ক্লেম ওঠানোর জন্য তোমরা অনেকে কী করো কি, আমাদের কোথায় যেতে হয়, কী বলে ক্রোম ব্রাউজারে, গুগল ক্রোম ব্রাউজারে। ওখানে গিয়ে আমাদের কী করতে হয়, ভিডিওর একটা জায়গায় মিউট করতে হয় তোমাদের যদি কপিরাইট ক্লেম ওঠাতে হয়। কিন্তু আমি আজকে এমন ট্রিক বলবো যেটা তোমার মিউটও করতে হবে না। তুমি যদি ওই ট্রিকটা ইউজ করতে পারো, দেখতে পারো, বুঝতে পারো ট্রিকটা, তাহলে তোমার কোনোদিনও কপিরাইট ক্লেম আসবে না। তো বেশি কথা না বাড়িয়ে আমি তোমাদের ট্রিকটা বলা শুরু করি। এখান থেকে তোমরা সবার প্রথমে কী করবে, এটা তোমাদের হাতের কাছেই আছে, কিন্তু তোমরা কেউ ইউজ করতে পারো না, তোমরা কেউ জানো না। তো কোনো ব্যাপার না, আমার ভিডিও তোমরা কেন দেখছো, নিজের ডাটা খরচ করে যদি তোমাদের কোনো লাভই না হয়, তার জন্য নিজের লাভের জন্য, তোমাদের লাভের জন্যই বলছি, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। তোমরা সবার প্রথমে কী করবে, নিজের যে ইউটিউব অ্যাপ্লিকেশানটা আছে ওটা ওপেন করে নেবে। আমিও ওপেন করে নিচ্ছি। এবার ওপেন করার পর তোমরা কী করবে, তোমরা সার্চে চলে যাবে। সার্চে গিয়ে তোমরা লিখবে N C S music. N C S এর ফুল ফর্ম আমি তোমাদের বলে দিচ্ছি। এনসিএস এর ফুল ফর্ম হলো নো কপিরাইট সাউন্ড। তো এনসিএস তোমরা সার্চ করবে, এনসিএস মিউজিক। আমি সার্চ করলাম। এবার সার্চ করার পরে দেখো এখানে চলে এসেছে নো কপিরাইট সাউন্ডস। তারপর তুমি এখানে চলে যাবে চ্যানেলটায়। চ্যানেলটায় যাওয়ার পরে কি করবে, তোমরা ভিডিওসে যাবে। ভিডিওসে যাওয়ার পরে তোমরা একটা ভিডিও ক্লিক করবে। ধরো আমি এই গানটাই আমি নেব, তো কি করে নেব, শুধু আমি তোমাদের বলছি, এ ধরো একটা ভালো গান আমার লাগলো, এর জন্য আমি এটা নেব।
তো দাঁড়াও, অ্যাড হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে। এবার তোমরা অনেকে কী করবে, অনেক ওয়েবসাইট আছে যার থেকে তোমরা এই গানটা অডিও ডাউনলোড করে বের করে নেবে। এরকম করলে তোমাদের কপিরাইট ক্লেম আসবে, নিশ্চয়ই তোমাদের কপিরাইট ক্লেম আসবে। তো এর থেকেও বাঁচার একটা উপায় আমি আজকে তোমাদের বলে দেবো। বাংলায় হয়তো এর আগে তোমাকে কেউ এরকম বোঝায়নি। সবার প্রথমে তোমরা কি করবে, এর ডেসক্রিপশন বক্সে চলে যাবে। ডেসক্রিপশন বক্সে চলে যাওয়ার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ ফ্রি ডাউনলোড, মানে ফ্রিতে ডাউনলোড করতে পারবে। এই লিঙ্কে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এখান থেকে সোজা তোমাদের নিয়ে যাবে গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর তোমরা একটা অ্যাকাউন্ট খুলতে বলবে, অ্যাকাউন্টটা খুলে নেবে। তারপর তোমরা কি করবে, এখানে পে করতে বলবে, একটা মিউজিকের জন্য পে করতে বলবে। প্রত্যেকবার পে করতে হবে না, তুমি যদি একবার পে করো সব মিউজিক তুমি ইউজ করতে পারবে। ওই একবার পেয়ার জন্য তোমার আর কোনো কপিরাইটের ভয় থাকবে না, কোনো দিনও তোমার ভিডিওতে কপিরাইট আসবে না। এটা আমি একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। তুমি যদি পে করে নাও তোমার ভিডিওতে আর কোনোদিনও কপিরাইট আসবে না। একটা ভিডিওতে মিউজিক লাগানো হয় কিসের জন্য? ভিডিওটাকে ভালো করার জন্য। নাহলে অডিয়েন্সের মনটাই আসে না তো দেখার। এটা তো আমি একজন ইউটিউবার, আমিও বুঝি। আমার মতো ভিডিওতে মিউজিক লাগে না ঠিকই, কিন্তু তোমাদের অনেকের ব্লগিং চ্যানেল আছে বা রাইডিং চ্যানেল আছে, ওগুলোই কিন্তু মিউজিক খুবই দরকার। মিউজিকের জন্যই কিন্তু ওই ভিডিওগুলো লোকে দেখে। তোমরা যদি মিউজিকই ভালো না লাগাতে পারো, যদি কপিরাইট ক্লেম খাও, তোমরা লাগাতে পারো আমি জানি, কিন্তু তোমরা কপিরাইট ক্লেমের ভয়ে কেউ লাগাতে চাও না। তো আমি যে আজকে ট্রিকটা তোমাদের বললাম, এই ট্রিকটা যদি তোমরা ইউজ করো ঠিক করে, তোমাদের ভিডিওতে কোনো দিনও কপিরাইট আসবে না, নো কপিরাইট টেনশন, কোনো দিনও আসবে না। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর সাবস্ক্রাইব তো অবশ্যই। তো বন্ধুরা, আমি আরেকটা কথা তোমাদের বলতে ভুলে গেছি, তো আমি শীঘ্রই বলে দিচ্ছি যে তোমরা যদি আমাকে এই ভিডিওটায় সাপোর্ট করো তো তোমরা তোমাদেরই লাভ হবে। তোমাদের জন্য আমি একটা ভালো ভিডিও আনতে চলেছি, কপিরাইট ক্লেম কী করে তুলবে। তোমরা অনেকেই জানো কপিরাইট ক্লেম কী করে তুলবে। তোমরা অনেকে কী করো, তার জন্য কপিরাইট করলে ভিডিও ডিলিট করে দাও। ডিলিট করলে কী ক্ষতি হয়, আমার চ্যানেলে ভিডিওটা আছে, গিয়ে দেখে নাও। এর জন্য তোমরা তো ভিডিও ডিলিট না করো, এর জন্য আমি আরেকটা ভিডিও বানাবো কপিরাইট ক্লেম কী করে তুলবে। তো আজকের ভিডিওটা এইটুকুনি। যারা চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দাও। তোকে বাই গাইজ।